এই ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হচ্ছে, দেখেন এখানে ফু দিলে এই যে গুস্তুটা দেখা যায়, রানের রানের যে মাসুলটা আছে, এই মাসুলটা চিকন সুই দিয়ে সেটা আপনি হ্যাঁ এই দিলেন, খাড়া দিবেন না কিন্তু, খাড়া দিলে এটা হাড্ডিতে গিয়ে আপনার এ লাগবে, হাড্ডিতে লাগলে কিন্তু গরু এ সরি মুরগি আপনার ল্যাঙ্গাবে, তারপরে আপনার এই ফুলে যাবে, গা হয়ে যাবে। তো সুতরাং এই সিস্টেমে দিবেন, ওকে।
তো প্রিয় বন্ধুরা, একটা জিনিস আপনারা ভালো করে খেয়াল রাখবেন। আমি প্রথম আমি ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে দেখিয়েছি কোন সিস্টেমে আপনারা ইনজেকশনটা পুশিং করবেন, ঠিক আছে? সবসময় আপনারা ওই উরুর যেই মাসলটা আছে এই মাসলে ইনজেকশনটা ইনজেকশনটা পুশিং করার চেষ্টা করবেন, এবং কি ইনজেকশনটা যখন আমরা পুশিং করবেন একটু অ্যাঙ্গেলে, হুম আপনি আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করুন, একটু অ্যাঙ্গেলে আপনারা এই ইনজেকশনটা পুশিং করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আরেকটা বিষয় হচ্ছে কি, ইনজেকশনটা আপনারা সকাল টাইমে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাছাড়া এই ইনজেকশনটা যে পানিতে যে গুলাবেন, কোন সিস্টেমে গুলাবেন, এর আরেকটি ভিডিও আমি তৈরি করেছি, আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা ওইখান থেকে ইনজেকশন যে মিক্সিং করে, ওয়াটারের সাথে যে মিক্সিং করে, এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো সুতরাং ভ্যাকসিন হচ্ছে একটা সেন্সিটিভ বিষয়, এটা অবশ্যই অবশ্যই সঠিক রুলসে সঠিক নিয়মে দেওয়াটা উচিত, অন্যথায় আপনি বহুত বড় একটা বিপদের সম্মুখীন হতে পারেন। তা সুতরাং এই ফাউমি মুরগির ফার্মে আমরা এই ভ্যাকসিনগুলো আজকে প্রয়োগ করলাম, এবং কি কীভাবে ভ্যাকসিনটা দিতে হয় তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরও যদি কারো কিছু জানার বা কি কারো যদি কিছু বোঝার থাকে, কমেন্ট বক্স।